এটা এটা ব্যথা হচ্ছে।
হুম।
আর গালে গালে থাপ্পড় মেরেছে। সেগুলো প্রত্যেক দিন পেপার নিয়ে আসি, পেপার নিয়ে আসছিলাম, আমি একাই আসছিলাম। তো সুপুরটা ঢুকবো তার আগে যে কালী মন্দিরটা আছে ওখানটাতে একটা স্করপিও গাড়ি আমাকে ওভারটেক করে রোড ব্লক করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর চারদিক থেকে ওরা পাঁচজনা এসে আমাকে ঘেরাও করে দেয়, এমনকি আগ্নেয়াস্ত্র বন্দুক নিয়ে আমার কপালে ঠেকিয়ে আইধার একজনের মারধর করেছে, মাথায় মেরেছে, গালায় মেরেছে, যে মানিব্যাগটা আর মোবাইলটা ছাড়িয়ে নিয়ে চলে যায়।
দিয়ে তারপরে?
যে আমি ওখান থেকে মোটামুটি আমার গাড়িটা ঘোরায় ঘুরিয়ে হাতিরামপুর পর্যন্ত গেছিলাম।
হুম।
যে ওখানে জিজ্ঞেস করলাম পাবলিককে যে গাড়িটা কোন দিকে গেল, বললাম মানবাজার রুটে গাড়িটা পেরিয়ে গেছে। যে ওখান থেকে আর ওকে ধরতে পারিনি আমরা, আমি চলে এলাম।
ঠিক। আর কী কী নিয়েছিল?
যে আমার মানিব্যাগটা নিয়ে নিয়েছে আর মোবাইলটা নিয়ে নিয়েছিল, আর এমনি কিছু ছিল না।
আর এমনি কিছু পায়নি?
আর গাড়ির চাবিটা নিয়েছিল, দিয়ে পরে আবার ছুঁড়ে দিয়ে দিল, বললো ভাই গাড়িটা পালা এখান থেকে, আর গালাগালি করেছে। বাঁধা ছিল না, কারোকে চিনতে পারিনি।
কাগজ চিনতে পারেননি? কজন ছিল ওরা?
ওরা ছিল পাঁচজনে নেমেছিল, আর গাড়িতে ড্রাইভার বসেছিল। গাড়িটা ড্রাইভারটা যেহেতু গাড়িটা আগে নিয়ে চলে গেল, গাড়িটা ঘুরে নিয়ে গেল।
তো আপনি বাঁকুড়া দিক থেকে আসছিলেন, দিয়ে ওরা কোথায় ছিল তখন?
আমি বাঁকুড়া থেকে আসছিলাম, খাগড়া আসছিলাম। ওরা আমার পিছনে এসে আমাকে ওভারটেক করে গাড়িটা, হ্যাঁ ধাওয়া করে এসে ওভারটেক করে গাড়িটা রোডে ক্রস করে এড়ে দিয়েছিল।
ওরা পিছনে এসে ধাওয়া করে।
তাহলে তো আমার তো দাঁড়াতেই হবে।
দিয়ে প্রথমে নেমে কি বললো ওরা?
নেমে বলছে চারদিক থেকে গেট খুলে ঢুকে গেলো চারজন, গালাগালি করছে। একজন বাঁ দিক থেকে আমার এখানে বন্দুক ঠেকে দিয়েছে, ডান দিক দিয়ে এসে মাথায় মেরেছে, গালে মেরেছে, পকেটে মোবাইলটা পকেটে হাত ঢুকিয়ে ওরা নিয়ে নিয়েছে।
এমনি আর অন্য টাকা পয়সা ছিল না গাড়িতে?
না, টাকা পয়সা ছিল মানিব্যাগের মধ্যে চোদ্দো হাজার সাতশো টাকা ছিল।
চোদ্দো হাজার সাতশো টাকা ছিল।
হুম, আর এটিএম কার্ড দুটো ছিল, ভোটার কার্ড ছিল, আর এমনি কাগজপত্র কিছু ছিল।
মোবাইলও নিয়ে গেছে।
মোবাইলটা নিয়ে নিয়েছিল। দিয়ে আমার মোবাইলটা ওই জায়গাটা জগৎপুরে, জগৎপুরের ওখানে রাস্তার উপর ফেলে দিয়েছিল।
হুম হুম
যে সবাই তো ফোনে ফোন করছে, যে ওখানে যে প্রধান তিনি কুড়িয়েছিলেন ফোনটা, যে ফোনটা কুড়িয়ে পরে আপনার ফোনটা রিসিভ করেছেন, দিয়ে বলেছেন যে আমার এখানে ফোনটা জগৎপুর মোড়ে আমি কুড়িয়েছি, আপনারা এসে নিয়ে যান।
হুম হুম
দিয়ে আমরা গেলাম, তাপসদার আমি গেলাম, আমাদের খাগড়ার যে এজেন্ট তাপসদার আমি গিয়ে ওখানে খোঁজ করলাম।
হুম হুম
তো ওখানে যে সিভিক ভলেন্টিয়ার তার ওখানে জমা দিয়েছিল, তিনি আমার ফোনটা ফেরত দেন।
ফোনটা নিয়ে এলেন। আপনার নাম?
আমার নাম রাজীব কুণ্ডু, আমি গাড়ি চালক, গাড়ি চালক প্লাস মানে কন্ট্রাক্টরের লাইসেন্সটা আমার, মানে আনন্দবাজারের পেপার প্রত্যেক দিন পেপার নিয়ে আসি।
আপনি গাড়ি চালক? প্রতিদিন এই পেপার নিয়ে আসেন?